প্রিয় দর্শক, রাজীবের রাজীব যিনি রয়েছেন, খলনায়ক রাজীব, তার কিন্তু চাচাতো ভাই। আর আপনি
আমার বাসুর হয়।
আপনার ভাসুর হয়। বাংলা চলচ্চিত্রে একসময় খলনায়ক ছিলেন, বিখ্যাত খলনায়ক ছিলেন রাজীব। যেই রাজীব ছিলেন হাজারো দর্শকের কিন্তু হৃদয়ের মাঝে ছিলেন। তার অভিনয় দেখে কিন্তু মানুষ সিনেমা হলে যেতেন এবং সিনেমা দেখতেন। তো আজ আঠারোটি বছর রাজীব নেই, রাজীব চলে গিয়েছে পরপারে। রাজীব মারা গিয়েছে দু হাজার চোদ্দ দু হাজার চারের চোদ্দই নভেম্বর, ঈদের ঠিক আগের দিন, মানে যেটাকে বলা হয় চাঁদ রাতে, চাঁদ রাতে কিন্তু রাজীব মারা গিয়েছে। তো আমরা আজ রয়েছি রাজীবের যে গ্রামের বাড়ি, বরিশালে যে গ্রামের বাড়িটি রয়েছে, আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে একটি ঘর রয়েছে, এই এই বাড়িটাই কিন্তু রাজীবের, এই বাড়িটাই রাজীবের। এবং আমাদের পাশে আরো দুটি লোক আছে, আমরা পরিচয় হবো তাদের সঙ্গে। যে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভালো আছেন আপনারা?
হ্যাঁ
একটু জোরে কথা বলবেন। ভালো আছেন তো না?
হ্যাঁ ভালো আছি। জি
হ্যাঁ ভালো।
আচ্ছা, আমরা এই যে মানে আন্তাজে বললাম এটা রাজীবের বাড়ি, আসলে কতটুকু সত্য?
এইটাই বাড়ি, এই আমরা চলে।
সত্য, এই তো বাড়ি, এই এই তো আসেন।
এইটাই রাজীবের বাড়ি।
জি,
তো প্রিয় দর্শক, আমরা কিন্তু রাজীবের বাড়িতে ঢুকবো, ঘরে ঢুকবো।
হ্যাঁ এই তো,
চলুন আমাদের সঙ্গে একটু আমরা ঘরে ঢুকে দেখবো আজকে আসলে রাজীব যে এত বড় একজন অভিনেতা ছিলেন বা খলনায়ক ছিলেন, তার ঘরে কি কি রয়েছে আমরা একটু দেখবো। এইটা এইটাই রাজীবের ঘর না?
হ্যাঁ এই এই
এই এই জি,
প্রিয় দর্শক দেখুন, এই যে রাজীবের এই ঘরেই কিন্তু ভিতরে রুম আছে না?
জি।
হ্যাঁ ভিতরে রুম আছে।
ভিতরে রুম রয়েছে।
আসেন আসেন, আমরা আমি
এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাজীবের, একটু যদি চাপতেন একটু যদি চাপতেন, এই যে দেখুন আপনারা প্রিয় দর্শক, এই যে রাজীবের ছবি, ছবিগুলো একটু দেখি আমরা। ছবিগুলো একটু গেটটা টান দেন, গেটটা
এই ছবি
কবাট কবাট কবাটটাই ফের দে।
একটু টান দেন, গেটটা একটু না টান দিলে তো দেখানো যাবে না।
এই এই
পর্দাটা একটু টান দেন। এই যে প্রিয় দর্শক দেখুন আপনারা, এই যে রাজীবের ছবিগুলো দেখেন, তার যে ছেলে রয়েছে তার ছেলের সঙ্গে কিন্তু তিনি খাবার খাচ্ছেন এবং তার এই যে ছবি, বিভিন্ন আকারের ছবি রয়েছেন, আমরা দেখাচ্ছি। ডান পাশে একটু ক্যামেরাটা ঘুরান, বাম পাশে দেখুন দর্শক, রাজীবের এই যে একেবারে পরিপাটি গোছানো একটি সংসার, হ্যাঁ কত সুন্দর একটি বাড়ি করেছে সে। আমার মনে হচ্ছে এই যখন এই বাড়িটি করেছে ওই আমলে এই বাড়িটি করতে তার প্রায় দশ থেকে পনেরো লক্ষ টাকা খরচ হয়েছে। এত সুন্দর পরিপাটি একটি বাড়ি আসলে বর্তমানে দেখা যাচ্ছে না। তো দর্শক আমাদের সঙ্গে থাকবেন। এখানে যে রাজীবের যে পাড়াপড়শি বা যারা রয়েছেন, আমরা তাদের সঙ্গে একটু আলাপ করব, কথা বলবো বা তার জীবনী নিয়ে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি বলেন তো আগে শুরুতে, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
আপনার শরীর স্বাস্থ্য ভালো?
হ্যাঁ ভালো আছি।
ভালো তো না?
হ্যাঁ
আচ্ছা, তো রাজীব আঙ্কেল আসলে মানুষ হিসেবে কেমন ছিল?
ভালো ছিল।
ভালো ছিল।
জি।
আপনার
অনেক ভালো ছিল।
এই তো
আপনাদের কি হতো,
আমাদের ভাই, তো
কেমন ভাই হতো?
চাচাতো ভাই।
চাচতো। প্রিয় দর্শক, রাজীবের রাজীব যিনি রয়েছেন, খলনায়ক রাজীব, তার কিন্তু চাচাতো ভাই। আর আপনি
আমার বাসুর হয়।
আপনার ভাসুর হয়।
হুম,
আচ্ছা, আঙ্কেল, রাজীব যিনি আপনাদের এই এলাকা তো বাড়ি, আপনাদের এই এলাকার সন্তান, তাই না?
জি জি জি।
তো তিনি আজকে আঠারো বছর নেই, তিনি মানুষ হিসাবে কেমন ছিলেন?
না, ভালো ছিল,
এলাকার মানুষের সুখ দুঃখে
সব সময় পাশে রয়েছে।
সবসময় পাশে থাকতো।
হ্যাঁ,
আচ্ছা, সবসময় তিনি পাশে থাকতো, তিনি কি গ্রামে আসতো?
আসতো,
কতদিন পর পর আসতো?
এক বছর পর পর আসতো।
ছয় মাস পর, এক বছর পর।
এক বছর পর পর, ছয় মাস পর, এক বছর পর আসতো।
হ্যাঁ, এইরকম। আমরা সেকালে ছোট ছোট আসলাম, আমার বাহের বাড়ি ওই খাগ বাড়ি।
আচ্ছা,
আমরা সেকালে আমরা দৌড়ে দৌড়ে আইছি। হে অনেক সম্মানীয় লোক।
আইসে অনেক সম্মানী একজন ব্যক্তি ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, হে এই বাড়ি এই যদি এই মুরব্বী বা গরিব হেরা যদি এরকম খাড়া থাকতে, সে হার হ্যাঁ বন দিয়ে হে ফেরে খাড়াই থাকতে, দাঁড়াই থাকতে।
আচ্ছা আচ্ছা, বিষয়টা হচ্ছে আপনি একটু বলবেন, যখন রাজীব সিনেমাতে সিনেমা করতেন বা তার সিনেমা তো অনেক জনপ্রিয় ছিল, মানুষ অনেক মানুষ দেখতো, তো যখন রাজীব আঙ্কেল গ্রামে আসতো তখন আপনাদের এই গ্রামের লোকজন তো ছুটে আসতো তাকে দেখার জন্য,
হ্যাঁ, হুম,
হ্যাঁ, বাড়ি ভরিয়ে যাইতো মানুষের।
হ্যাঁ, দৌড়াই আই পড়তে। আমরা ছোট ছোট হেকালে আমরা দৌড়াই আই পড়ছি। আমার বাহের বাড়ি ওই পাশাপাশি।
আপনার বাপের বাড়িও পাশাপাশি। আচ্ছা, তার কোনো মানে সে আমলের তার কোনো স্মৃতি মনে আছে কিনা, বা তার সঙ্গে আপনি কোনো দেখা করতে এসে?
হ্যাঁ, আমি এই জন্যই ছিলাম। অতই নেই, ও হেকালে ছোট ছোট না বাচ্চা, হেকালে
ছোট ছোট না
আচ্ছা, বাচ্চা দৌড়ে দৌড়ে আসছেন, মানে রাজীব আসছে, রাজীব আসছে।
আমরা দৌড়ে দৌড়ে আইছি, অত খেয়াল করন যায়। হ্যাঁ,
আচ্ছা, একটা জিনিস ক্লিয়ার করবেন আপনি, আপনার দুজন, তিনি তো মূলত সিনেমা করতেন হচ্ছে খলনায়ক, ভিলেনের অভিনয় করতেন, ভিলেনের অভিনয় করতেন না?
হুম হুম,
আচ্ছা, তো তিনি কি বাস্তবে কি কোনো ভিলেন ছিলেন কিনা?
বাস্তবে চলছে এরকম বিলিম।
বাস্তবে কোনো বাস্তব বুঝছেন তো, ভিলেন মানে মানে তিনি যে সিনেমাগুলো করতেন, সিনেমাতে অভিনয় করতেন, তার ক্যারেক্টার ছিল হচ্ছে ভিলেন, মানে ভিলেন যেটাকে বলে ওটা হচ্ছে আপনার গুন্ডা,
হ্যাঁ হ্যাঁ, না, এসব ধরনের না,
না না
ভিলেন গুন্ডা টাইপের।
না, এ কোনো সময় আমরা আমরা করতে পারবো না, বলতে পারবো না।
বাস্তবে তিনি তো ভিলেন ছিলেন না, বাস্তবে অনেক সাদা মাটা একজন
না, হুম, হে রোজা নামাজও পড়ছে, হে নামাজও পড়ছে, হে
সাদা সিধা মানুষের নানি ছিল।
রোজা।
পাঁচ ওয়াক্ত নামাজ,
আজান দেওয়ার সাথে সাথে নামাজ পড়ছে, হে অনেক সম্মানীয় লোক।
আমরা তো এমনটা শুনেছি, আমরা তো শুনেছি তিনি আপনাদের গ্রামে একটি মসজিদও করে দিয়েছেন,
হ্যাঁ, মসজিদ করছে, মাদ্রাসা করছে, এই তো সামনে।
মসজিদ মাদ্রাসা সবই।
মসজিদ মাদ্রাসা সবই সামনে।
হ্যাঁ, সবই এই সামনে।
হ্যাঁ, এই রাস্তাটুক যেটুক করে থুই গেছে হেডুকি, এরপর আর উন্নতি হয় নাই।
আচ্ছা, তাকে
হে থাকলেও অনেক কিছু হইতে।
আচ্ছা আমরা আরেকটি বিষয় আপনি আপনার হ্যাঁ
আবার বিদ্যুৎ আর হে যেটুক করে থুই গেছে হেডুকি, এখন এখন এমন
মানে বিদ্যুৎ বিদ্যুৎ তিনি এনে দিয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, বিদ্যুৎ এনে দিয়ে গেছে।
মানুষ নাই যে একটু এই এই রক্ষা করবে। এই রাস্তাটা যখন ভাঙ্গে যাইতে আছে, আমরা ডাহাডাই করি এই গাড়ি এলাগো লগে, গাড়ি এলারাও ফেরে না, দেখেন রাস্তাটা একটু ছবি তুলে লইছে, এইরকম কোনো ই নেই।
আচ্ছা, বিষয়টা হচ্ছে যখন রাজীব আঙ্কেল ছিলেন তখন নাকি এই রাস্তাটা পাকা ছিল, ভালো ছিল,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যেটু করে থুই গেছে ওই পর্যন্তই।
তিনি করে দিয়ে গেছেন রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, স্মৃতি।
হ্যাঁ,
তার তার অর্থে
হ্যাঁ
হয়, তারপর কেউ একটু উন্নতি করে নাই।
আচ্ছা আচ্ছা। তো আরেকটি বিষয় ক্লিয়ার করবেন, রাজীব আঙ্কেল যে মসজিদ মাদ্রাসা করে দিয়েছেন এই গ্রামবাসীর জন্য, এতে গ্রামবাসীদের প্রতিক্রিয়া কি? মানে গ্রামবাসী কি তার জন্য সেই মসজিদে নামাজ পড়ে দোয়া করছে কিনা?
হ্যাঁ, তারা নামাজ পড়ে দোয়া করে না, সবাই নামাজ পড়ে দোয়া করে।
দোয়া করে একাল অবশ্যই সবাই দোয়া করে, এখনো নামাজ পড়ে সবাই দোয়া করে, কেউ বড় দোয়া করে না, একটা এই বাচ্চা পোলা পানও বড় দোয়া করবে না।
সবাই দোয়া করে। আচ্ছা
আরে
আচ্ছা, আরেকটি বিষয় ক্লিয়ার করবেন, রাজীব আঙ্কেল যখন রাজীব আঙ্কেলকে যখন মৃত্যু হয়েছে তাকে উত্তরাতে দাফন করা হয়েছে আমরা যতটুকু জানি। পরক্ষণে নাকি তার তার কবর আবার এখানে নিয়ে আসা হয়েছে গ্রামে, তাকে মসজিদের এখানে
হ্যাঁ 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 মসজিদের, হ্যাঁ মসজিদের আনে নিয়ে। হ্যাঁ
মামুন কাকু আনছে।
মামুন কাকু নিয়ে আসছে, আবার তার ছেলে রাজীব আঙ্কেলের ছেলে
জি হ্যাঁ হ্যাঁ, এ মিলত মুলত বেমালা দিছে, হ্যাঁ পারে ই মাহফিলও করছে।
হ্যাঁ
মাহফিলও করেছে।
হ্যাঁ হ্যাঁ নামে।
তার মানে আমরা এখন ধরে নিব তাহলে তাহলে রাজীব আঙ্কেলের কবর উত্তরাতে নেই, এখানে রয়েছে,
হ্যাঁ
হ্যাঁ এখানে
আপনাদের গ্রামে রয়েছে।
হ্যাঁ, যেরকম ক্ষমতা আছে সেরকম আনছে, আমি কি করবো?
হ্যাঁ
মানে
কাকুর যেরকম ক্ষমতা আনলে সেরকম আনছে, সেরকম হে করছে।
নিয়ে মানে সেখান থেকে ডেড বডি এনে এখানে দাফন করেছে।
হয়
এটা কত বছর হলো মানে এখানে তার কবর কবর
তিন চার পাঁচ ছয় বছর।
পাঁচ ছ বছর হবে, মানে তার কবর বর্তমানে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আমরা একটু কবরে যাবো, একটু নিয়ে যেতে পারবেন আমাদেরকে, একটু দেখাতে পারবেন?
আচ্ছা আচ্ছা চলেন।
এখন আমি যাইতে পারবো না, হয়ে যাবো।
আচ্ছা, আপনার তো যাওয়া লাগবে না। প্রিয় দর্শক, আসলে মহিলা মানুষ কবরে যাওয়াটা ঠিক না, তো আমরা ভাইকে নিয়ে একটু কবরে যাব, আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
হ্যাঁ
রাজীব আঙ্কেল দর্শক, এই যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এখন, এই যে রাজীবের কবরে, রাজীবের কবর কিন্তু ঢাকা থেকে নিয়ে আসা হয়েছে, তার গ্রামের যে পৈতৃক ভিটাবাটি রয়েছে সেখানে কিন্তু নিয়ে নিয়ে আসা হয়েছে এবং তাকে এখানেই কিন্তু আবার দাফন করা হয়েছে। তো এমনটি আমরা জানতে পেরেছি গ্রামে এসে। তো আমরা যাচ্ছি রাজীবের কবরে। তো এই যে আমাদের আমার সঙ্গে কিন্তু এই ভাইটিও কিন্তু রয়েছেন, আমাদেরকে রাজীব আঙ্কেলের যে কবর রয়েছে সেখানে আমাদেরকে নিয়ে যাচ্ছেন এবং রাজীব আঙ্কেল মাদ্রাসা এবং মসজিদ করেছেন গ্রামবাসীর জন্য। সে মসজিদও কিন্তু আমরা আজ দেখব এবং মসজিদটি দেখাবো আপনাদেরকে এবং মাদ্রাসাটাইও আপনাদেরকে আমরা দেখানোর একটু চেষ্টা করব। তো দর্শক আমাদের সঙ্গে থাকবেন ভিডিও জুড়ে।
এই যে এই যে এই যে মসজিদ, এই এই মসজিদ রাজীব করে দিয়ে গেছে, দেখাই আপনাকে, আসেন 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 আসেন।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা যেতে চাচ্ছি যে রাজীব আঙ্কেল তার হাতে তৈরি করা সেই মসজিদটি আমরা আসলে যাচ্ছি।
এই মসজিদ মাদ্রাসা এই সব।
দেখতে পাচ্ছেন যে রাজীব আঙ্কেল রাজীব আঙ্কেলের যে ভাই রয়েছেন সেই ভাই কিন্তু মসজিদের এখানে নিয়ে আসছে আমাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে গিয়ে রাজীব আঙ্কেলের হাতের করা সেই সেই মসজিদটি এখানে অবস্থিত, দেখতে পাচ্ছেন।
এই
এই মসজিদে কিন্তু লেখাও রয়েছে, লেখাও রয়েছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
হ্যাঁ তার বাবার নাম।
তার বাবার নাম কি?
হাজী আবুল কাশেম জামে মসজিদ, এটাই তো নাকি?
হ্যাঁ এইটা।
এই যে দেখতে পাচ্ছেন।
এই মসজিদটাই কি রাজীব আঙ্কেল মসজিদ?
হ্যাঁ হ্যাঁ।
এবং এটা কি মাদ্রাসাও না বটে?
না না না, মাদ্রাসা এই কেস।
মাদ্রাসা ওই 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 যেটা ওই যে টিনের ঘর মাদ্রাসা,
আচ্ছা, এই যে মাদ্রাসা।
হ্যাঁ হ্যাঁ, এই টিনে মাদ্রাসা। আর এই যে এই জায়গায়
কোন দিকে যেতে হয়, কোন দিক দিয়ে?
আচ্ছা,
দিয়ে এই
তো চলুন।
এখানে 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 আপনাকে একটু থামাচ্ছি।
এই
এই যে মসজিদটা আমরা টাইলস করা দেখতে পাচ্ছি, এই মসজিদটি টাইলস করেছে কে?
জি, আজকে তার ছেলে, এই মসজিদে আজকে তার ছোট ছেলে মামুনের।
আচ্ছা, এই যে আমরা মসজিদটি দেখতে পাচ্ছি, এই যে এত সুন্দর একটি মসজিদ, এই মসজিদ টাইলস করেছে কে?
জি, তার তার ছেলে, ছোট ছেলে।
তার ছোট ছেলে। তার ছোট ছেলের নাম কি?
হ্যাঁ, মামুন।
মামুন।
হ্যাঁ,
আচ্ছা, এই এই জায়গাটা কার? জমিটা কার?
জমিটাও হ্যাঁ হ্যাঁ জমি।
ও হ্যাঁ, জমি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক।
তো প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি মসজিদ কিন্তু করেছে, কিন্তু সবকিছু এখানে রয়েছে। যে যেমনটি আমরা দেখাচ্ছি যে এখানে কিন্তু চাপ কল রয়েছে, যে উজু করার জন্য চাপ কল রয়েছে, এই চাপ কল, এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রস্রাব পায়খানা, এখানে কিন্তু সবকিছুই তিনি টাইলস করে করে দিয়েছেন।
আবার হ্যাঁ কবরস্থান এই কেস। এই
তো আমরা কিন্তু রাজীব আঙ্কেলের যে মাদ্রাসা করে দিয়েছেন, সেই মাদ্রাসা কিন্তু আমরা যাচ্ছি আপনাদেরকে নিয়ে।
এই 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 লাইন হ্যাঁ কবর না, এই এই হ্যাঁ নিজেরটা এই।
এটা কি কবর?
হ্যাঁ, এই কবরে।
এইটাই কবর না?
হ্যাঁ, এই।
এই যে কবর, প্রিয় দর্শক এবং দেশবাসী যারা রয়েছেন আমাদের এই দেখতে পাচ্ছেন, এই যে রাজীব আঙ্কেলের কে এখানে চিরনিদ্রায় শায়িত করা হয়েছে। ঢাকা থেকে তার ডেড বডি এনে এখানেই কিন্তু তাকে আবার নতুন করে দাফন করা হয়েছে। তার গ্রামবাসী এবং তার চাচাতো ভাই যেটি আমাদেরকে বলছে। এই যে আচ্ছা, এটাই কি রাজীব আঙ্কেলের কবর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই, এইটা তার ওই বাবার কবর ওই।
তার বাবার কবর, মানে তার বাবার পাশেই তাকে দাফন করা হয়েছে,
হ্যাঁ, তা বাবার কবর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা মা এই এই একখানি।
একখানে দাফন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত বছর পরে ঢাকা থেকে তার ডেড বডি এখানে এনে দাফন করা হয়েছে?
পাঁচ বছর
পাঁচ বছর পরে। আচ্ছা,
না আনা হয়েছে, পাঁচ বছর।
প্রিয় দর্শক, আমরা সেই মসজিদের এখানেই পাশে পেয়ে গেলাম যে গ্রামের দুজন চাচাকে পেয়ে গেলাম, যে রাজীব আঙ্কেলের সম্পর্কে তারা যেন কি যেন বলতেছিল। আহ একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন।
জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আল্লাহ খুব ভালো রাখছে আপনাকে দোয়ায়।
ভালো আছেন না?
জি,
তো রাজীব আঙ্কেল তো এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেলেন, বিগত প্রায় আঠারো বছর হয়ে গেছে।
চলে গেছে। হ্যাঁ, জি জি।
আচ্ছা, ওই রাজীব এখানে আমি আপনাদেরকে একটু প্রশ্ন করতেছি, রাজীব আঙ্কেলে আসলে কেমন ছিলেন?
লোক ভালো আছে, লোক খুব আমাকেও।
আপনাদের কি ছোট ছিলেন উনি?
হ্যাঁ, আমার এক বয়সী আর কি, আমরা এক বয়স, হ্যাঁ একই পয়সা।
একই বয়সের? আচ্ছা, তার মানে আপনাকে ইয়াং জেনারেশন বয়সে ওনার ছবি কি আপনারা সিনেমা যা দেখছেন?
জি জি জি।
কয় টাকা টিকিট দিয়ে দেখছেন?
ঠিকই। আমি হ্যাঁ হলে আমি দেখছি, পটুয়াখালী দেখছি, আপনার বিশ টাকা তিরিশ টাকা দেখছি আমি।
মানে হলে যা দেখছিলেন? আচ্ছা আচ্ছা, তো তার তার সম্পর্কে আপনারা কি জানেন?
জি, তার সম্পর্কে লোক তো খুব ভালো আছিল বুঝছেন।
এই যে এত সুন্দর একটি আহ মসজিদ আমরা এই যে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মসজিদ করছে, মাদ্রাসা করছে, মাদ্রাসা করছে, মসজিদ।
এই তো আমরা আফসোস করতে আছি যে হে যদি থাকতে তাহলে একটা ব্রিজ হইতে, এই গরিবরা বাঁচতে, এই মাদ্রাসাটা চালু হইতে, সব
তাইলে আমরা গরিব গেরা বাঁচতে পারতাম, চালু হইতে। গুরুগারা পড়াশোনা হইতে, হ্যাঁ এখন হে গেছে মোর দিয়া, এখন তো
এখন তো সব পোলা পানে তো পারে
মানে
কিছুই পোলাপানে
না।
আপনারা বলতে চাচ্ছেন আপনাকে এলাকার একটি মাথা ছিল উনি।
কিছু করতে পারে। যে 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 মাথা
হ্যাঁ হ্যাঁ
তার মানে মাদ্রাসা কি এখন বন্ধ?
ছেলে হয়েছে, এখন বন্ধ আর কি, এখন বন্ধ, চলে
হ্যাঁ, মাদ্রাসা তো এখন ওই।
মাদ্রাসা এখন কোনো ছাত্র আসে না?
না না।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা একটু মাদ্রাসাটা একটু দেখাবো আপনাদেরকে।
এই যে দেখতে পাচ্ছেন,
মাদ্রাসাটা কিন্তু এখন বন্ধ রয়েছে। মাদ্রাসা কিন্তু করে দিয়েছেন, মাদ্রাসা গরিব দুঃখী যারা রয়েছে তাদের জন্য কিন্তু মাদ্রাসাটা করে দিয়েছিলেন, কিন্তু মাদ্রাসা এখন মাদ্রাসা এখন বন্ধ রয়েছে।
হ্যাঁ লিখিত আছে আমরা।
তো দর্শক, এই যে আসেন, আপনারাও আসেন, আমরা একটু যে মাদ্রাসা যাচ্ছি। মাদ্রাসা করে দিয়েছেন এতিম অসহায় যে সকল বাচ্চারা আছে তারা কিন্তু এখানে বিনা খরচে লেখাপড়া করবে। হ্যাঁ, কিন্তু এই মাদ্রাসাটি দেখুন প্রিয় দর্শক, প্রিয় দেশবাসী, আপনারা দেখুন মাদ্রাসার গেটের সামনে এই যে গাছ গাছারি একেবারে ভরে গিয়েছে, মাদ্রাসা ঢোকার কোনো প্লেস নাই,
মাদ্রাসার সামনে।
জঙ্গল হয়ে গেছে।
হ্যাঁ, জঙ্গল হয়ে গেছে। এখানে অনেক সময় সাপ বিচ্ছুর ভয়ও কিন্তু রয়েছে।
আচ্ছা, আমরা একটু
এখানে সাপ টাপ আছে নাকি?
সাপ আছে, দুই একটা আছে,
আচ্ছা, একটা দরজা মনে হয় খোলা আছে।
দুই একটা সাপ আছে।
সাপ আছে, আছে এই এইদিকে আছে, এইদিকে, এইদিকে।
সাপ আছে কোন দিকে? এদিকে সাপ টাপ। প্রিয় দর্শক, মাদ্রাসা কিন্তু এখানে এমন জঙ্গল হয়ে আছে, দেখুন আপনারা, এখানে যে মাটি পুরনো হয়ে গিয়েছে, এখানে সাপ টাপের পোকামাকড়ের অনেক ভয় কিন্তু রয়েছে। তো আমরা একটু এই যে মাদ্রাসার ভিতরে একটু ঢোকার চেষ্টা করব। তো দেখুন দর্শক, এই যে মাদ্রাসা, এই যে আমরা এখন মাদ্রাসার ভিতরে রয়েছি, মোটরসাইকেল রয়েছে এখানে, কিন্তু ওই যে মসজিদের খাটিয়াও কিন্তু রয়েছে, এবং ওই যে বাইক রয়েছে।
আচ্ছা, এই যে মোটরসাইকেল দিকা,
বাইকটি বাইকটা কার? এই যে কোরআন শরীফ রয়েছে, সবকিছুই কিন্তু এখানে রয়েছে, কিন্তু আজ নেই শুধু ছাত্র বা কোনো পোলাপান শুধু নেই।
সব রয়ে গেছে, এখন আর পোলাপান নাই, ছাত্র নাই।
এখানে কি কেউ থাকে
না, এখন বর্তমান থাকে না কেউ।
না? এই যে আমরা দেখতেছি জগ নতুন।
আগে আসলে ওই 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 যে মসজিদের একজন ইমাম সাহেব থাকতে হুজুর।
ও
হুজুর থাকে একজন। আচ্ছা, তাহলে মানে এখানে একজন বসবাস করছে।
জি জি, হ্যাঁ, বসবাস করতে হবে।
আচ্ছা, তো ঠিক আছে প্রিয় দেশবাসী, ভিডিওটি কেমন লাগলো পাবেন আপনাদের কমেন্টের মাধ্যমে আমাদেরকে, সেই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওটি শেষ করছি।
আচ্ছা।
আল্লাহ হাফেজ।